আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এ বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত জেনে নেই। তোমরা দেখতে পাচ্ছ আজ 29 আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় পুনঃবৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা জানো বন্যার কারণে অনেক স্টুডেন্টই এই ফর্ম ফিল আপটা করতে পারেনি এবং তাদের সার্ভারও অনেকটাই ডাউন ছিল। এই কারণে তৃতীয়বারের মতো, এটা কিন্তু তৃতীয়বারের মতো তারা সময় বৃদ্ধি করেছে এবং কোনো জরিমানা ছাড়া। তবে অসংখ্য স্টুডেন্ট খুবই দুশ্চিন্তার মধ্যে ছিল যে তারা ফর্ম ফিল আপ করতে পারবে না কিংবা তাদের জরিমানা দিতে হবে কিনা। তো বিষয়টি তারা পরিষ্কার করে দিয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডেটা এন্ট্রি নিশ্চয়ন, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ নিম্ন বর্ণিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। এটা শেষ তারিখ হবে হচ্ছে 15ই সেপ্টেম্বর, ঠিক আছে? 15ই সেপ্টেম্বর তারিখ পর্যন্ত চলবে। এবার কিন্তু একটা লম্বা সময় দিয়েছে, তাও আবার জরিমানা ছাড়া। তো স্বভাবতই এরপরে কিন্তু আর কোনো তারিখ বৃদ্ধি করা হবে না, আর বৃদ্ধি করা হলেও কিন্তু মোটা অঙ্কের একটা জরিমানা তোমাকে গোনা লাগতে পারে। তো এই সময়সীমার মধ্যে তুমি ফর্ম ফিল আপটা করে নাও। আর অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষারও যে প্রস্তুতি তারা নিয়ে ফেলছে সেটাও আমাদের কাছে খবর আছে। তো তোমরা যারা এই সেকেন্ড ইয়ারের চূড়ান্ত শর্ট সাজেশনগুলো এখনো সংগ্রহ করোনি কিংবা ইংলিশ আমাদের প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, তারা অবশ্যই ভর্তি হতে পারো শেষ সময়ের জন্য। আশা করছি ভালো কিছু হবে। তো যাই হোক, পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়া মাত্রই তোমাদেরকে সেটা জানিয়ে দেবো। আর সংক্ষেপে ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষা হচ্ছে এটা একটু বলে দিই, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই।